ট্রেনে করে মানুষ কতটা ঝুঁকি নিয়ে বাড়িতে যাচ্ছে। আসলে নারীর টানে বাড়িতে ফেরা মানুষের যত কষ্টই হোক না কেন, যে কোনো উপায়ে হোক মানুষ বাড়িতে ফিরবে। ট্রেনে করে এখন হাজার হাজার লোক যাচ্ছে বাড়িতে নারীর টানে। এই যে ছাদের উপরে অনেক লোকজন রয়েছে, আর ভিতরে তো জায়গাই নাই, ভিতরে যে দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটুকু নয়। এ কারণে অনেকেই ছাদের উপর ভ্রমণ করছে। ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। এর গন্তব্যস্থল রংপুরে, এটি রংপুর এক্সপ্রেস। যারা ছাদে যাচ্ছে তারা জীবনের ঝুঁকি নিয়ে বাড়িতে ফিরছে, তো তাদের জন্য দোয়া রইল, সুস্থভাবে বাড়িতে ফিরুক এই কামনায় রইল। আরেকটা বিষয় আমার কষ্ট লাগতেছে, কারণ আমি ঈদে এবার বাড়িতে যেতে পারবো না, চাকরির কারণে ঢাকাতেই থেকে যেতে হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।